আমি 62 বছরের এক বৃদ্ধ। আমার ছেলেরা আকার ইঙ্গিতে প্রায়ই আমায় বৃদ্ধাশ্রমের কথা বলে। বিষয়টা এতদিন না বুঝলেও এখন ঠিকই বুঝি। গতকাল রাতে বড় ছেলে এসে বলল, বাবা তোমার একা একা এভাবে ঘরে বসে থাকতে ভালো লাগে? আমি ছেলেকে বললাম, ভালো তো লাগে না বাবা, কিন্তু কিছু করার নেই। তুমি চাইলে তোমার বয়সী যারা আছে তাদের সাথে গল্প গুজব করতে পারো, আড্ডা দিতে পারো। ছেলে উত্তর দিল আমতা আমতা করে। আমি বললাম, মানে? তুমি তো বৃদ্ধাশ্রমে গিয়ে নিজের সময় কাটাতে পারো। আমি বলছি না, বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মানুষদের সাথে মিশলে দেখবে তুমি নিজেই আমাকে বলবে যে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। ছেলের কথায় হকচকিয়ে গেলাম। নিজের ছেলে হয়ে আমাকে এভাবে বলছে? ও সরাসরি না বললেও আমি ঠিকই বুঝতে পারলাম ছেলেরা আমায় বৃদ্ধাশ্রমে রাখার সম্পূর্ণ তোড়জোড় শুরু করে দিয়েছে। আজ সকালে ছোট বৌমা এসে বলল, বাবা একটা আবদার রাখবো, কিছু মনে করবেন না তো? আমি বললাম, বলো বৌমা। আপনার বাকি দুই ছেলে তো চাকরি আছে, ছোট ছেলের তো কোনো চাকরি নেই, তাই এ বাড়িটা ছোট ছেলের নামে লিখে দেবেন, কেমন? আমি একটু কড়া গলায় বললাম, এখন এসব কথা আসছে কেন? সেসব পরে দেখা যাবে ক্ষণ। এরপর থেকেই পরিবারের সবাই এমন আচরণ শুরু করলো যে আমি বুঝে গেলাম এই বাড়িতে আমাকে আর কেউ সহ্য করতে পারছে না। উপায় না পেয়ে একদিন রাতে সবাইকে ডাকলাম। সবার মনে দেখলাম খুব ফুর্তি। হয়তো তারা মনে মনে ভাবছে আজকেই সব সম্পত্তি তাদের নামে লিখে দিয়ে আমি কালই বৃদ্ধাশ্রমে চলে যাব। তিন ছেলে, ছেলের বউ ঘরে এসেছে। বড় ছেলে বলল, বাবা তুমি ডেকেছ, কিছু বলবে? আমি বললাম, হ্যাঁ বসো। সবাই খুব উৎসুক হয়ে আছে আমি কি বলি সেটা শোনার জন্য। তোমরা সামনে মাসের মধ্যেই এই বাড়ি ছেড়ে চলে যাও, যেখানে খুশি চলে যাও। আমি এই বাড়িটাকে বৃদ্ধাশ্রম বানাবো।
আমার কথা শুনে সবাই স্তম্ভিত। আপনারাই বলুন, বাবা হিসেবে আমি আমার ছেলের সাথে ঠিক কাজ করেছি কি না ভুল? কি বলুন তো, সমাজ পরিবর্তনের সাথে সাথে আমার কথা শুনে ছেলে ও ছেলে মেয়েদের মন মানসিকতা যেমন পরিবর্তন হচ্ছে, ঠিক তেমনি আমাদের মনে বাবা মায়েদেরও পরিবর্তন খুব দরকার। না হলে শেষ বয়সে এসে বৃদ্ধাশ্রম ছাড়া কপালে আর কিছু জুটবে না।